আমরা tan A plus B যে অনুসিদ্ধান্তটি আছে সেই অনুসিদ্ধান্তটি আমরা জানি। সেই অনুসিদ্ধান্তটি কি? Tan A plus B। আচ্ছা, আমরা দেখে নিচ্ছি যে tan A plus B সমান কি হয়। Tan A plus B, tan A plus B সমান লেখা যায় বা হয় হচ্ছে tan A plus tan B divided by 1 minus tan A into tan B, tan A into tan B। এটাই হচ্ছে tan A plus B এর অনুসিদ্ধান্ত। আচ্ছা, এখন আমরা যেটা করব আর কি, যে tan A plus B এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করে আজকের আমরা ত্রিকোণমিতিক গাণিতিক সমস্যাটির সমাধান করব। এখন আমরা দেখে নিচ্ছি আজকে আমাদের গাণিতিক সমস্যাটি। আজকে আমাদের গাণিতিক সমস্যাটা হচ্ছে, এখানে হচ্ছে প্রমাণ করো, অর্থাৎ এটা একটা প্রমাণের অঙ্ক। এখানে বলা হয়েছে tan b minus c plus tan c minus a plus tan a minus b equal tan b minus c into tan c minus a into tan a minus b। এটা হচ্ছে আজকে আমাদের প্রমাণের বিষয়। আর এই প্রমাণটি আমরা করব বা করার চেষ্টা করব tan a plus b এই অনুসিদ্ধান্তটির সাহায্যে। তাহলে এখন আমরা প্রমাণটা শুরু করতে পারি। সমাধান। আচ্ছা, এখন কথা হচ্ছে এই প্রমাণটা কিভাবে আমরা শুরু করতে পারি। আচ্ছা, একটা বিষয় আমরা খেয়াল করি যে a minus b, আচ্ছা a minus b এর কনসেপ্ট আমরা কোথা থেকে পেলাম? এই যে এখানে আছে tan a minus b, তারপর এখানে কি আছে tan c minus a, এখানে আছে tan b minus c। আচ্ছা, যোগ করে দেখি তো, দেখি যে b minus c, c minus a R a minus b যোগ করলে কি হয়। অর্থাৎ a minus b plus হচ্ছে b minus c plus c minus a, এর যোগফলটা কি হয় আমরা একটু দেখি। এই যে a থেকে a বাদ দিব, a plus a এটা মাইনাস a, তাহলে শূন্য হলো, মাইনাস b plus b এটাও শূন্য, মাইনাস c plus c এটাও শূন্য, অর্থাৎ এটার যোগফল কিন্তু জিরো হলো। যোগফল কি হলো? জিরো হলো বা শূন্য হলো। অর্থাৎ a minus b plus b minus c plus c minus a সমান সমান শূন্য। আজকে আমরা প্রমাণটি শুরু করব এই ধারণাটি ব্যবহার মাধ্যমে। এই ধারণাটি কি করব? এই ধারণাটি আজকে আমরা ব্যবহার করব যে a minus b, b minus c plus c minus a সমান সমান শূন্য হয়। আমাদের শুরুটা হবে এমন। তাহলে এখন আমরা শুরু করি। এখানে a minus b plus b minus c plus c minus a equal হচ্ছে জিরো।
এখন আমরা করব যে আমরা আলাদা আলাদাভাবে বোঝানোর চেষ্টা করি। আলাদাভাবে কেমন করে, এই যে এইভাবে এ মাইনাস বি, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, তারপরে বি মাইনাস সি, এখানে আরেকটি ব্র্যাকেট ব্যবহার করলাম, আর সি মাইনাস এ এখানেও আরেকটি ব্র্যাকেট ব্যবহার করলাম। এই তিনটি অংশ আমরা আলাদা করে নিলাম। এখানে ছিল মোট ছয়টি, এখানে আমরা দুটি দুটি করে আলাদা করলাম, A minus B, B minus C, C minus A। আচ্ছা, কেন করলাম? এই জন্য করলাম, এখানে আমাদের কি আছে, tan B minus C আছে, tan C minus A আছে, tan A minus B আছে। এই জন্য এটা খেয়াল করি, এটা খেয়াল করে কিন্তু আমরা A minus B, B minus C, C minus A আলাদা করে নিলাম। এখন আমরা কি করব? এখন আমরা উভয় পক্ষে ট্যান নিব। উভয় পক্ষে কি নেব? ট্যান। আচ্ছা, তাহলে নেই আমরা উভয় পক্ষে ট্যান। তা ট্যান নিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখন লিখি A minus B plus B minus C plus হচ্ছে C minus A equal tan 0। আচ্ছা, ট্যান 0, ট্যান 0 ডিগ্রির মান কত? ট্যান 0 ডিগ্রির মান 0 হয়, সুতরাং এটা 0 হবে। আচ্ছা, ট্যানটা একটু ভালো করে লিখি, ট্যান 0। আচ্ছা, বাহ। আর আমরা বাম পক্ষে অর্থাৎ এই অংশটাতে কি করব? এই অংশটাতে বা অর্থাৎ বাম পক্ষে আমরা tan A plus B এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করব। tan A plus B অর্থাৎ আমরা এই যে প্রথম দুইটি আছে এটাকে ধরে নিচ্ছি এ, আর এই যে অর্থাৎ A minus B plus B minus C এই অংশটাকে আমরা এ, আর সি মাইনাস এ এটাকে আমরা ধরে নিচ্ছি বি। ধরে নিয়ে আমরা tan A plus B এর এই অনুসিদ্ধান্তটা এখানে আমরা ব্যবহার করব। আচ্ছা, তার আগে আমরা আরেকটি কাজ করি, আমাদের তাহলে সুবিধা হবে অঙ্কটা করতে। সুবিধাটা কি? এখানে যেহেতু আমরা A minus B, B minus C কে আমরা কি ধরে নিচ্ছি এ, আর সি মাইনাস এ কে ধরে নিচ্ছি বি। এখন এই ধারণাটি বা ধরে যদি আমরা এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করি তাহলে আমাদের ক্যালকুলেশনটা অনেক বড় বা ফিগারটা অনেক বড় হয়ে যাচ্ছে আমাদের ক্যালকুলেশনে। এই সমস্যা দূর করার জন্য যদি আমরা এ মাইনাস বি সমান কিছু একটা ধরে নেই, বি মাইনাস সি কিছু একটা, সি মাইনাস এ কিছু একটা ধরে নেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্যালকুলেশনটা একটু হলেও ছোট হয়ে যাবে। এই জন্য আমরা কি করব, আমরা এখন ধরে নিব। আচ্ছা, কি ধরে নিব? যে মনে করি এ মাইনাস বি সমান সমান হলো এক্স, এ মাইনাস বি সমান ধরে নিলাম আমরা এক্স, বি মাইনাস সি সমান ধরে নিচ্ছি হলো ওয়াই, আর সি মাইনাস এ সমান সমান ধরে নিচ্ছি জেড। এখন আমরা এগুলো এখানে স্থাপন করি, তাহলে হচ্ছে tan x plus y plus z equal tan শূন্য মানে হচ্ছে শূন্য, tan শূন্য মান শূন্য হয়, শূন্য লিখলাম। এখন আমাদের কিন্তু অনেক ছোট হয়ে আসলো, আমাদের ছোট হয়ে আসলো। এখন আমাদের এই গাণিতিক যে ক্যালকুলেশনটা আমরা করব এটা করতে আমাদের সুবিধা হবে। আচ্ছা, সুবিধার্থে আমরা এখন দেখি tan x plus y কে আমরা ধরে নিচ্ছি এখন a, আর z এটাকে ধরে নিচ্ছি b। বা এখন x plus y এটা এখন এর মতো ধরে নিচ্ছি আমরা, আর z কে ধরে নিচ্ছি b, অর্থাৎ tan a plus b। Tan a plus b সমান কি হয়? Tan a plus b সমান হয় tan a, অর্থাৎ tan x plus y R plus tan b, অর্থাৎ tan z, এখানে হবে tan z। আর আমাদের tan a plus b তারপর কি 1 minus tan a into tan b, অর্থাৎ 1 minus tan a মানে হচ্ছে tan x plus y into tan z equal 0। আমরা এখানে কি করলাম, এখানে আমরা অনুসিদ্ধান্তটি ব্যবহার করলাম tan a plus b, যেটা কিনা হয় tan a plus tan b divided by 1 minus tan a into tan b। আচ্ছা, এখন আমরা আর গুণন করতে পারি। আর গুণন আমরা কিভাবে করতে পারি? এই শূন্য নিচে আমরা একটা 1 ধরে নিচ্ছি, 1 ধরে নিয়ে আমরা এখন এই 1-এর সাথে এখানকার অর্থাৎ বাম পক্ষের লবের সাথে ডান পক্ষের হর গুণ হবে, আর বাম পক্ষের হরের সাথে ডান পক্ষের লব গুণ হবে। সুতরাং আমরা যদি 1-এর সাথে গুণ করি, এখানে হচ্ছে tan x plus y plus হচ্ছে tan z, আর এখানে হবে শূন্যের সাথে যা গুণ করা হোক না কেন শূন্য হয়। আমরা বোঝার সুবিধা থেকে 1 লিখছিলাম, আমরা 1টা মিশাই দিলাম। এখন আমরা যে কাজটা করব, এই যে এই অংশটুকুতে আবার কিন্তু আমরা tan a plus b এর যে অনুসিদ্ধান্তটি আছে সেটা ব্যবহার করতে পারি। এই ক্ষেত্রে a হবে x আর b হবে হচ্ছে y। এখন আমরা tan a plus b এর ব্যবহার করি, অর্থাৎ tan x plus tan y divided by 1 minus tan x into tan y plus হচ্ছে tan z equal 0।
এরপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ভগ্নাংশের যোগ করব। এখন আমরা কি করব? ভগ্নাংশের যোগ। তা আমাদের এখানে লসাগু করতে হবে। লসাগু কি হবে? লসাগু অবশ্যই দেখে বোঝা যাচ্ছে লসাগু হবে এখানে 1 minus tan x into tan y। তাহলে এখানে আমরা লিখি 1 minus tan x into tan y। আচ্ছা, এখন আমরা দেখি এই যে আমাদের এই যে ভগ্নাংশটি আছে, এই ভগ্নাংশটির হর আর হচ্ছে লসাগু একই হয়ে গেছে, সুতরাং ভাগফল হবে 1। আর 1 দিয়ে যদি আমরা গুণ করি এখানে হচ্ছে tan x plus tan y। আচ্ছা, এখন দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় পদটি হচ্ছে tan z, এটার হর কত? 1 ধরে নিতে হবে, এটার হর 1। আচ্ছা, এখানে 1 আমরা লিখি ক্যালকুলেশন করার সুবিধার্থে। আর 1 দিয়ে যদি আমরা এই লসাগু যেটা হচ্ছে 1 minus tan x into tan y ভাগ করি, তাহলে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে এখানে হবে হচ্ছে 1 minus tan x into tan y। And 1 minus tan x into tan y দিয়ে tan z কে কি করব? গুণ করব। সুতরাং আমরা পাবো এখানে হচ্ছে tan z minus tan x into tan y into হবে tan z equal 0। এখন আমরা কি করব? আবার আর গুণন করব। তা শূন্যের সাথে এই বাম পক্ষের হর 1 minus tan x into tan y শূন্যের সাথে গুণ হবে, গুণ হয়ে কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। সুতরাং এখানে হবে tan x plus tan y plus হচ্ছে tan z minus tan x into tan y into হচ্ছে tan z equal 0। এখন আমরা যে কাজটা করব, এই যে minus tan x into tan y into tan z, এটা হলো বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাব, তাহলে হবে প্লাস, এখানে মাইনাস আছে, সুতরাং হচ্ছে tan x plus tan y plus হচ্ছে tan z equal tan x into tan y into হচ্ছে tan z। এখন কি করা যেতে পারে? আমাদের মোটামুটি কিন্তু ফরম্যাট চলে আসছে, দেখে বোঝা যাচ্ছে ফরম্যাট আমরা মোটামুটি নিয়ে আসতে পারছি। এখন যে কাজটা করব, আমরা এই ক্যালকুলেশন করার সুবিধার্থে যে কাজটা করছিলাম প্রথম দিকে, যে কি করছিলাম, a minus b K x ধরে নিছি, b minus c কে ধরে নিছি y, b minus c কে ধরে নিছি কি আমরা y, আর c minus a কে ধরে নিছি z। এখন সেটা আমরা x y z এর স্থলে এর মানগুলো স্থাপন করব, যেটা আমরা ধরে নিয়েছিলাম। এখন আমরা স্থাপন করি। তাহলে অতএব tan a minus b plus tan B minus C plus tan C minus A। আমরা কি করতেছি? এক্স ওয়াই জেড এর যে মান আমরা ধরে নিচ্ছি, সে মানটা আমরা এখানে স্থাপন করতেছি। আচ্ছা, সমান এখানে tan x অর্থাৎ tan a minus b into tan y tan b minus c into z অর্থাৎ tan c minus a। খেয়াল করি, আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেছে। মানে প্রমাণটা যা করতে বলা হয়েছিল, আমরা কিন্তু প্রমাণটা শেষ পর্যন্ত তাই সেটাই করতে পারলাম। এখানে আমরা কি করলাম? অনুসিদ্ধান্ত tan a plus b এটা ব্যবহার করলাম। আর ক্যালকুলেশন করার সুবিধার্থে a minus b K x, b minus c K y R c minus a K z ধরে নিছি। ওই এক্স ওয়াই জেড ধরে আমরা ক্যালকুলেশনটা করলাম। আর শেষ পর্যায়ে এসে আমরা এক্স ওয়াই জেড এর স্থলে a minus b, b minus c এবং সি মাইনাস এ স্থাপন করলাম এবং আমাদের সমাধানটা কিন্তু হয়ে গেল। এখন তাহলে আমরা অনায়াসে লিখতে পারবো প্রমাণিত। তাহলে আজ এ পর্যন্তই। ধন্যবাদ তোমাদের সবাইকে।